এই আউট করা, আউট করা।
আস্তে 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 আনি এরা হন্ড্রেড করে।
আরো করা, আরো করা, আরো করা, আরো করা, আরো করা। এই, এটা হাতে ধর। এই তিন, এই প্রথম কে, প্রথম কে?
প্রথম, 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 দ্বিতীয়, তৃতীয়।
মজা। দাখিল শাখার বিস্কিট খেলা সম্পন্ন করব। তুমি ফার্স্ট না? তুমি তো একবার না। এই নাইম হুজুর, ওয়া ইব্রাহিম হুজুর, ইয়ান লাহন, ইয়ান লাহন, ইয়ান লাহন, ইন আরে দিবা না তোদের। এই ষষ্ঠ শ্রেণী জলডাঙ্গায় দিয়ে ফেলছ। আগে ওখানে কি দিছ? হ্যাঁ, নাত দিছ। আর এখানে কি দিছ? জল। আর রুবাইয়াত হোসেন, হ্যাঁ, মিছা কথা কিল্লাই হবে? মোহাম্মদ রুবাইয়াত হোসেন, ওইখানে কয়টা দিছ? একটা। একটু দাও নাই। মোহাম্মদ সাদেক। পরবর্তীতে যদি তোমাদের নাম ওইখানে বেশিরভাগ সাদেক। আগে কয়টা দিছ? এখানে দিছ না, দুইটা দিছ না? হ্যাঁ? আচ্ছা, জুনায়েদ হোসেন। যাদের নাম বলছি তারা বাদে বাকিগুলো সরো। মুরাদ হোসেন, 16। যাও, ওইখানে যাও। তুই আগে অন্য দুইজন দিস না? অনাহারি দিয়ে দে। যা, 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 দিয়ে, দিয়ে। আরে, সপ্তম শ্রেণী ট্রেনিং করে, এডো করে, এরো দিয়ে করুন। 7, 8, 9, 10, 11, 12, 13। গুলাইরা আরো ফাঁক ফাঁক করে দিয়ে করুন। ইবা খুলন। একটা নাও। এই শুনো, যখন রেডি বলবো সবাই রেডি, 1, 2, 3 বলবো সবাই কি? একটু হুজুর আপনারা একটু খেয়াল করবেন, কারা সামনে হাত আনতেছে। বিস্কুটগুলো পড়ে গেলে আপনারা একটু কষ্ট করে তুলে দিবেন। হ্যাঁ, তোমরা তুলবে না। Ready, one, ready, 1, 2, 3, start. হুজুর, হুজুর, কিন্তু সর না, হন্ডা করে সর না। এই, ফার্স্ট, ফার্স্ট, এই ফার্স্ট, এটা শেষ। হ্যাঁ, আচ্ছা, রাখো, রাখো, আরো করি এগুলা, আরো করি, এখান থেকে আমরা আবার ফাইনাল হবে, ফাইনাল হবে। এই তুলে দাও, তুলে দাও।
এই ইয়েন তুলি না স্যার। হজন হজন ইন্দা হজন স্যার কয়জন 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 কয়জন? ওই আন্ন আন্ন লিখবেন না, লিখবেন না, লিখবেন না, আবার হবে তোমাদের। হয়েছে, আর লাগবে না এগুলো, আর লাগবে না এগুলো। হুজুর অনরা খেয়াল নকরতে লাগবেন।
ঘরে কি একজন হওয়া খরচ করব ইয়া উন উন হন।
10 জনে উন ফাইনাল, এগুলো তো ফাইনাল হয়ে যাবে।
উন হাই না।
2 4 6 8 এই এন্ডা আবার বাইক দিতে হন।
হ্যাঁ, তারপরে করে
ও হুজুর অনরা হন খেয়াল করবে হন 5 সেকেন্ড তিনজন তিনজন।
যাও।
এই দাঁড়াও,
বন্ধু।
তোমরা লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, ওইদিকে যাও।
এ ফাঁক করে দাঁড়াও না।
এখান থেকে তিনজন স্যার নাও।
বেগর সব একটু।
হ্যাঁ চোখ রাখো ওনারা। স্যার আপনারা একটু দেখিয়েন। হুজুর দিতে বলছি।
1 2 3 বলা দেবে দা।
রেডি 1 2 3 স্টার্ট। হ্যাঁ এইটা প্রথম প্রথম, এই দ্বিতীয় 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 দ্বিতীয়। এই না ইটা গাহি, ইটা গাহি তোমার আগে খাইছে এই জন্য তারা বাড়ি যায় প্র্যাকটিস করি ভালো।